আসসালামু আলাইকুম। আমি এখন আছি মেঘনা পদ্মা নদীর একেবারে নিচের অংশে, যেখানে বস্তা, বালুর বস্তা, সিমেন্টের বস্তা দিয়ে নদী বাঁধ দিয়া রেখেছে, স্রোতে যেন ভেঙে না যায় তার জন্যে। যেখানে আছি দাঁড়িয়ে, এটাকে বলা হয় ত্রিমোহনী। দুই নদী একসাথে, আর এখানে ত্রিমোহনী মানে তিন নদী একসাথে। অপর পশ্চিমে, পশ্চিম উত্তর কোণে যমুনা, যমুনা গিয়েছে বিক্রমপুরের ভিতর দিয়া, শরীয়তপুর, বিক্রমপুর দিয়া মাওয়া দিকে। আর আমি আছি এখন মেঘনা পদ্মা, দুই নদী একসাথে। আমি আছি এখন মেঘনার পারে, অপর সাইডে পদ্মা। ওই যে কিছুই দেখা যায় না, ধুধু, কিছুই দেখা যায় না। মেঘনা পদ্মা, আব্দুল আলিমের সেই বিখ্যাত গান, সর্বনাশা পদ্মা নদী রে তোর কাছে শুধাই, এই সেই পদ্মা নদী, যার ইতিহাস কত লোককাহিনী। এটা ত্রিমোহনী, অপর সাইডে কিছুই দেখা যায় না। ওই যে বিশাল বড় কার্গো লঞ্চ দেখা যায়, ছোট্ট ডিঙ্গি নৌকার মতো। এই যে ডাইন পাশে এই যে পাথর বস্তা নদী, এখানে বর্ষা বর্ষার সময় পানি থাকে পনেরো বিশ হাত। আর আমি এখন নিচে নেমেছি। ভালো থাকেন, দেখাইতে পারলাম তার জন্য ধন্যবাদ।